শীতকালে COPD কেন বাড়ে, এর ডাক্তারি ব্যাখ্যা কি? আজকে আমাদের আলোচনার বিষয় এইটি। শীত এলেই কি আপনার শ্বাসকষ্ট বেড়ে যায়? চলুন জানি শীতকালে COPD কেন বাড়ে। সবার প্রথম কারণ, ঠান্ডা ও শুষ্ক বাতাস যেটা থাকে, এই বাতাস কিন্তু আমাদের শ্বাসনালীকে সংকুচিত করে, যাকে আমরা ডাক্তারি ভাষায় বলি ব্রঙ্কো কনস্ট্রিকশন। ফলে শ্বাস নিতে আপনার কষ্ট হয়। দু নম্বর কারণ, শীতে ভাইরাল ইনফেকশন বেড়ে যায়। এই ভাইরাল ইনফেকশন ইনফ্লামেশন করে এবং এর ফলে শ্বাসনালী সংকুচিত হয়, কাশি এবং কফ বেড়ে যায় এবং শ্বাসের সমস্যা আরও বৃদ্ধি পায়। তিন নম্বর কারণ, দূষণ ও ধোঁয়া। শীতে দূষণ এবং ধোঁয়া, বিশেষ করে রান্নার ধোঁয়া, গাড়ির ধোঁয়া বা এমনি ধুলোবালি, এগুলো কিন্তু COPD রোগীর শ্বাসনালীকে আরও উত্তেজিত করে। চার নম্বর কারণ, ঘরের ধুলো ও অ্যালার্জেন। ঘরের ধুলো আর অ্যালার্জেন, শীতে জানলা দরজা আমাদের বন্ধ থাকে, ফলে ধুলো বেশি জমে এবং শ্বাসনালীর সংবেদনশীলতা আরও বাড়ে। পাঁচ নম্বর কারণ, ইনহেলারের ভুল ব্যবহার। ইনহেলার ঠিক মতন ব্যবহার না করা। অনেকে ঠান্ডা ইনহেলার কম নেন বা ভুলভাবে নেন, ফলে ওষুধ ঠিক মতন কাজ করে না। চলুন এবার জানি তাহলে আপনি কি করবেন। সবার প্রথম, ঠান্ডা হাওয়ায় বেরোলেই মাস্ক বা স্কার্ফ পরুন, গরম জলের ভাপ নিন, ইনফ্লুয়েঞ্জা আর নিউমোকক্কাল ভ্যাকসিন নিন। চার নম্বর, ইনহেলার সঠিকভাবে নিন এবং পাঁচ নম্বর, ধোঁয়া দূষণ এড়িয়ে চলুন। শীতে নিজের ফুসফুসকে নিজেই সুরক্ষিত রাখুন। COPD থাকলে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও অনেকে এই বিষয়ে সচেতন হন। আপনার সাথে আপনার ডাক্তার সুদীপ বণিক চৌধুরী।